পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রী Boroma র শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রী Borda র শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব পিতা পুত্রের লীলায় পিতার প্রতি পুত্রের শ্রদ্ধা জ্ঞাপন। পুত্র শ্রী অশোক কুমার চক্রবর্তী তিনি বলছেন, বাবার কথা ভাবলেই চোখের সম্মুখে ভেসে ওঠে তাঁর উজ্জ্বল দিব্য চেহারা, দীর্ঘকায় গৌর বর্ণ, অপরূপ সুদর্শন। রং তার এমনই যে যখন খালি গায়ে তেল মাখতেন তখন তার গলায় ঠাকুরের পরিয়ে দেওয়া সরু গলার চেন, যা তিনি আজীবন গলায় ধারণ করেছেন যজ্ঞোপবীতের মর্যাদায়, আলাদা করে দেখা যেত না। তার গায়ের রঙের সাথে সেই চেনের রং মিশে যেত। আজানুলম্বিত তার হাত দুটো, মোটা কবজি, দেখলে মনে হতো দু হাতে অমিত শক্তি ধরেন। বলিষ্ঠ তার পা দুটি। আমরা Deoghar এ আসার পূর্ব পর্যন্ত বেশ রোগা ছিলেন, তবু দেখলেই বোঝা যেত তিনি অসম্ভব শক্তিশালী পুরুষ। মাথায় ঘন কুঞ্চিত কেশদাম, মোটা গোঁফ, নিয়মিত কামানো পরিচ্ছন্ন গাল, প্রশস্ত ললাট, আর তার আশ্চর্য সুন্দর দুটো চোখ। যখন তিনি হাসতেন তখন দুই চোখ দিয়ে আনন্দের দ্যুতি ঝরে পড়ত। সেই চোখই আবার প্রয়োজনে এমন আগুনের গোলার মতো তীব্র প্রখর হয়ে উঠত যে তখন তার চোখে চোখ রেখে কথা বলতে পারত না কেউ। 1989 সালে গরমকালে পুরীতে আছেন। একদিন তার দ্বীপ্রাহরিক ভোগের ঠিক পরেই তাকে ওষুধ দিতে এসেছেন বিনায়কদা। এমন সময় যতীন বসুদা দরজায় এসে নিবেদন করলেন, জগন্নাথ মন্দিরের পাণ্ডা সূর্যনারায়ণ রায়গুরু দেখা করতে এসেছেন। পূর্ণ দৃষ্টি মেলে বাবা তাকে জিজ্ঞাসা করলেন, কি বলছিস? চোখ দুটো হঠাৎ বড় এবং উজ্জ্বল হয়ে গেছে তখন। ঠিক সেই মুহূর্তে রায়গুরু পাণ্ডা দরজায় দাঁড়ালেন জগন্নাথের আশীর্বাদী মালা হাতে নিয়ে। আসা মাত্র বাবা চোখের দিকে নজর পড়ার সাথে সাথে তিনি এক দৌড়ে দোতলা থেকে নিচে নেমে এলেন। যতীনদাও তার পিছু পিছু নিচে নেমে এলো। এসে তার নিচে নেমে আসার কারণ জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, তিনি আর উপরে যাবেন না, তার চকা আঁখি দেখে ভয় করছে। চকা আঁখি মানে জগন্নাথ দেবের চোখ। বাবার চোখ দেখে তার মনে হয়েছে প্রভু জগন্নাথ তাকে দেখছেন। এরপর তিনি বাবার কাছে কখনোই যাওয়ার ইচ্ছা প্রকাশ করতেন না। মাঙ্গলিক মালা প্রভৃতি আমার কাছে দিয়ে যেতেন। শ্রী শ্রী দাদা আরও বলছেন, ওই পুরীতেই বাবা 1982 সালে আসেন।
গৌহাটি থেকে কামিনী ডেকা সদল বলে দর্শন লাভ করার জন্য এসে satsang বিহারের কাছে একটা হোটেলে আছেন। সেখানকার 12-14 বছর বয়সে এক হোটেল বয়ের সাথে খুব ভাব হয়েছে। একদিন তাকে কামিনীদা জিজ্ঞাসা করছেন, পুরীতে দ্রষ্টব্য কি কি আছে? সে বলল, প্রভু জগন্নাথ এবং মানুষ জগন্নাথ। কামিনীদা মানুষ জগন্নাথটা কি বস্তু জানতে চাওয়ায় সে বলল, খুব কাছেই satsang মন্দিরে মানুষ জগন্নাথ আছেন, তার বিশাল চকা আঁখি। জগন্নাথ মন্দিরে দর্শন করতে গেলে লাইন দিতে হয় না, কিন্তু এই মানুষ জগন্নাথকে দেখতে প্রতিদিন সকালে বিশাল লাইন পড়ে। লাইনে দাঁড়িয়ে একে একে দর্শন ও প্রণাম করতে হয়। সে দুবার দেখে এসেছে, আবার যাবে। বলল, যান দেখে আসেন, এমন মানুষ জগন্নাথ আর কোথাও দেখা যাবে না। সেই চকা আঁকি তাকে মোহিত করেছে, এমন চোখ সে কোথাও দেখেনি। ওই চোখ দেখে তার মনে হয়েছে স্বয়ং জগন্নাথ দুই চোখ মেলে পৃথিবীর সব কিছু দেখে নিচ্ছেন। প্রকৃতিগত দৈবী গাম্ভীর্য সর্বদাই তাকে ঘিরে থাকত। অনেক লোকের মাঝে থাকলেও স্বাভাবিকভাবেই অত্যন্ত কম কথা বলতেন, কিন্তু যখন কথা বলতেন তখন তার মধু প্রেমমদির গলার স্বর উপস্থিত সবাইকে উদ্বেলিত করত। সুনিষ্ঠ লোকচর্চাময় ছিল তার জীবন চলনা। মধুলোভী মৌমাছির মতো মানুষ সর্বদাই তাকে ঘিরে থাকত। তিনি আছেন অথচ তার চারপাশে মানুষ ঘিরে নেই, এটা ভাবাই যায় না। তাকে কখনো একা থাকতে দেখিনি। সেই ছোটবেলা থেকে দেখে এসেছি তিনি যেখানে যখন থাকেন সেখানেই তার চারপাশে অনেক মানুষ এসে ভিড় করে থাকে। এমন নয় যে তিনি অনেক কথা সুন্দরভাবে বলে মানুষকে আকর্ষণ করতেন। বিনা প্রয়োজনে কথা বলার অভ্যাসই তার ছিল না, শুনতেন সর্বদা। আবার যদি বলার প্রয়োজন বুঝতেন তা বলতেও দ্বিধা করতেন না, তা সে যতই কঠিন হোক বা না হোক। শ্রদ্ধেয় সতু সান্যাল, যাকে দেশের আপামর জনতা সতুদা বলে ডাকতেন, একজন অসাধারণ বাকশিল্পী ছিলেন। অত্যন্ত বিদগ্ধ লোকদরদী মানুষটির কথায় এমন জাদু ছিল যে তিনি যেখানেই থাকতেন তাকে ঘিরে মানুষ ভিড় করে থাকত। উড়িষ্যার কোনো এক নেটিভ রাজ্যের প্রধান বিচারপতি সত্যদে মশাই বা এই সতুদার আলাপচারিতার জন্মগত এতটাই সহজ দক্ষ ছিল যে তারা যে কোনো আসরেই কয়েক মিনিটের মধ্যেই মধ্যমণি হয়ে উঠতেন। তারাও সবাই বাবাকে ঘিরেই বসে থাকতেন। যদিও বাবার চাইতে বয়সে অনেক বড় ছিলেন এবং তাদের সাথে কথা বলার সময় বাবা তাদের জ্যেষ্ঠেরই সম্মান দিতেন। এই সব মানুষও যখনই সুবিধে পেতেন বাবার কাছে এসে থাকতেই ভালোবাসতেন।
এই প্রসঙ্গে চুনিলাল রায়চৌধুরী বলা একটি কাহিনী মনে পড়ছে, সম্ভবত এসব তিনি কোথাও লিখেও গেছেন। শ্রী শ্রী দাদা বলছেন আরও, চুনিদা যখন প্রথম ঠাকুর দর্শনে আসেন আশ্রমে, তিনি তার পিসেমশাই মনোরঞ্জন বন্দ্যোপাধ্যায়ের সাথে এসেছিলেন। পথে যেতে যেতে এক জায়গায় রাস্তার মোড়ে দেখেন চেয়ারে একটি চায়ের দোকান। সেখানে একজন অত্যন্ত গৌরবর্ণ উজ্জ্বলকান্তি আয়তচক্ষু নবযুবক বসে আছেন, আর সেই মানুষটার চারপাশ ঘিরে অনেক মানুষ। চুনিদার মনে হলো সমস্ত পরিবেশটাই যেন এই মানুষটার উপস্থিতিতে উজ্জ্বল হয়ে উঠেছে। চুনিদা তার পিসেমশাইকে জিজ্ঞেস করলেন, ওই মানুষটা কে? পিসেমশাই বললেন, উনিই তো Borda, ঠাকুরের বড় ছেলে। চুনিদা ভাবলেন, এমন অপরূপ সুন্দর মানুষ তিনি এর আগে কখনো দেখেননি। পরবর্তীকালে পরিণত বয়সে চুনিদা এই কাহিনী আমাদের অনেকবার শুনিয়েছেন। দাদা আরও বলছেন, বাবার চেহারা এবং আচরণের প্রভাবে মানুষকে কাছে টানার আর এক কাহিনী বলি। 14 বছর বয়সে একবার গ্রামে যাত্রা হচ্ছে, বাবা সেখানে যাত্রা দেখতে গেছেন। শীতের রাত, পাবনায় সেকালে শীতও পড়তো প্রচণ্ড। তার গায়ে কেবলমাত্র একটি গেঞ্জি, যা বরাবরই তার স্বাভাবিক পরিচ্ছদ ছিল। এখানে তার ঠিক পাশেই এক ফর্সা ছেলে বসে। দুজনেই দুজনের কেউ কাউকে চেনে না। সেই ছেলেটি যাত্রা দেখা ছেড়ে তখন বাবাকেই দেখে চলেছে। বাবাও লাল র্যাপার গায়ে জড়ানো ছেলেটিকে দেখছেন। এইভাবে যাত্রা দেখতে দেখতে বাবা একসময় পরম পরিচিতের মতো সেই পাশের ছেলেটির কোলে মাথা রেখে শুয়ে পড়লেন। ছেলেটিও পরম মমতায় নিজের র্যাপারটা খুলে বাবার গা ঢেকে দিল, যাতে তার ঠান্ডা না লাগে। রাত্রি শেষে যাত্রা ভাঙার পরে বাবা জিজ্ঞেস করে জানলেন ছেলেটির নাম আসাফ, বাড়ি পাশের গ্রাম ছাতিয়ানিতে, বয়সে সে বাবার চেয়ে 2 বছরের বড়। সেই ছেলেটিও বাবার পরিচয় জানল। সারা রাত ধরে যাকে দেখে তার মনে হয়েছে এমন দেবতার মতো মানুষ সে আগে কখনো দেখেনি, তার সাথে সেই যে বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠল, তার জেরে তার বংশধররা আজও আমাদের কাছে পরম আপনার জন হয়ে আছে। এই আমাদের আসাফ কাকা, যাকে ছোটবেলা থেকেই আমাদের পরম আত্মীয় বলেই জানি, তিনিও সারা জীবন আমাদের পরম আপনার জন হয়েই থেকে গেছেন। শ্রী শ্রী দাদার এই সুন্দর সুন্দর গল্পগুলো শ্রী শ্রী বড়দার সম্বন্ধে বলেছিলেন। এই হচ্ছে আজকে পিতা পুত্রের কথা, পিতার প্রতি পুত্রের শ্রদ্ধাঞ্জলি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। এর বেশি দীর্ঘায়িত করব না, আরও অনেক কিছু তিনি বলেছেন, বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তাই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার joyguru.